হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my another blog. আমি লাস্ট কয়েকদিন ধরে পেজে একদম অ্যাক্টিভ থাকতে পারিনি, কারণ আমি প্রচুর খাওয়া দাওয়া ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত ছিলাম। যারা CoxsBazar যাওয়ার প্ল্যান করছো এবং কলাতলি বিচের আশেপাশে থাকতে থাকতে বোর হয়ে গিয়েছো এবং চাচ্ছ একা নিরিবিলি সমুদ্রটাকে উপভোগ করতে, তাদের জন্য নিয়ে আসলাম এই সুন্দর একটা রিসোর্টের সন্ধান। আমাদের সূর্যাস্ত এবং সূর্যোদয় দুটোকেই মেমোরেবল করবে এই resort.
You're the universe and I was revolving like a sun on my own. I know that you would do anything for me, but I just need to move on.
সকাল 7টা বাজে বাস থেকে নেমে আমরা এরকম সুন্দর এক সাইডে পাহাড় আরেক সাইডে সমুদ্রের ভিউ এনজয় করতে করতে পৌঁছে গিয়েছিলাম আমাদের টুপটুপ রেস্ট্রো অ্যান্ড রিসর্টে। ডলফিন মোড় থেকে অলমোস্ট 22 কিলোমিটার ভিতরে পাটুয়া টেক বিচে পড়েছে। তো চেকিং টাইম 1টা বাজে ছিল, তাই আমরা একটু আগে চলে আসার কারণে সমুদ্রটাকে এনজয় করতে চলে গেলাম। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের রুম ভিউ। এই রিসোর্টের সবচেয়ে সুন্দর বিষয় হচ্ছে এক সাইডে তোমরা হিল ভিউ পাবে, আর এক সাইডে তোমরা সি ভিউ পাবে। যেহেতু আমরা ঈদের পরপর গিয়েছিলাম সেই জন্য আমরা সি ভিউ রুমগুলো পাইনি, কিন্তু হিল ভিউ রুমগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এই রিসোর্টের রুমগুলো মাত্র 5000 থেকে start. Can you believe it? আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে লাঞ্চ করতে চলে আসলাম। তাদের রিসোর্টের প্রত্যেকটা খাবারই মাইন্ড ব্লোয়িং। অর্ডার করেছিলাম রূপচাঁদা মুরগির মাংস, চিংড়ির দো পেঁয়াজো, লইট্টা ফ্রাই, টমেটো ভর্তা, ডাল, রূপচাঁদা ফ্রাই আর হচ্ছে পাহাড়ি মুরগির আলু দিয়ে ঝোল। প্রত্যেকটা আইটেমই অসম্ভব রকম মজা ছিল, কিন্তু তাদের চাইনিজ আইটেমগুলো মাইন্ড ব্লোয়িং। ওটা আমরা রাতে ট্রাই করেছি, ওটা তোমরা ভিডিও শেষে পাবে। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চলে গিয়েছিলাম পাটুয়ার টেক বিচে। এই বিচ অনেকটা সেন্ট মার্টিনের ভাইব দেবে। বিকাল না হতে এই সুন্দর পাথরগুলো জেগে উঠেছে, যেগুলো নাকি সকালবেলা পানিতে ডুবেছিল। চলো আবারও একসাথে এনজয় করি এই ভিউটা। রাতের বেলা টুপটুপ দিনের বেলা থেকেও মায়াবী। রাতের বেলা সমুদ্রের গর্জন আর এই সুন্দর ভিউ উপভোগ করতে করতে খেতে কার না ভালো লাগে। আমরা এখানে অলমোস্ট রাত 1টা পর্যন্ত বসেছিলাম। ওদের স্টাফদের ব্যবহার আসলে অনেক আন্তরিক, সার্ভিস একদম টপ নচ। আমরা রাত 12টা বাজে এখানে বসে এক কাপ কফি খেয়েছিলাম। এই ফিলটা আসলে ভাষায় বোঝানোর মতো না। ওকে, এখন আসি রাতের খাবার দাবারের বিষয়ে। আমার ইচ্ছা ছিল একটু চাইনিজ খাবো, আবার একটু বারবিকিউ ফিশও ট্রাই করব। সো আমি দুটাই অর্ডার করি। পার গ্রাম কোরাল ফিশ 250 করে। আমার এটা ছিল অলমোস্ট 600 গ্রামের মতো। তোমরা এবার হিসাবটা করে নাও মাছটা কত পড়েছিল। Don't forget to try the sea food rice. Trust me, it's mind blowing.